এই দেখুন মৃগেল মাছ পড়েছে। মৃগেল মাছের সাইজটা দেখুন কি সুন্দর। ও বাবা, হাত পায়নি। ও বাবা। নমস্কার, Sona villfood-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পরে চলে এসেছি পুকুরে জাল ফেলতে। আমরা এমন একটা কাজে জড়িয়ে পড়েছি, ঠিকঠাক ভিডিও দিতেও পারছি না। একটা বড় কাজে নেমেছি, কি কাজে সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মাছ ধরে নিয়ে গিয়ে সেই মাছের রেসিপি বানাবো, আর এর পরের ভিডিও বড় কাজ কি সেটাই দেব। আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন। বাবা এদিকে জাল তুলে নিয়েছে। ঠান্ডায় মাছ পড়ছে না। এটা কি মাছ কি জানি? ও ফলুই মাছের বাচ্চা। এই মাছ কিন্তু চাষ করতে হয় না। এই যে ফলুই মাছ, এগুলো ছোট ছোট বাচ্চা হয়। যেভাবে কই মাছ চাষ করতে হয় না, এই মাছও চাষ করতে হয় না। আগে আগে আরো কত মাছ হতো, মাগুর, শিঙি আর ট্যাংরা মাছ, এগুলো সেই সুতাফুলি ট্যাংরা বলে, এগুলো সব পুকুরে ভীষণ হতো। জাল ফেললে এই মাছগুলো আগে আসতো, কিন্তু এখন আর ওগুলো নেই, সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই মাছটা আছে, আর শোলটা প্রচুর হয়। বড় কিন্তু একটা মাছ পড়ছে। ওইগুলো সব মাছ ঢুকে থাকে শীতের সময় তো। আর বাড়ি গেছে। ওই দেখো একটা মাছ আছে।
কি মাছ একটা পালিয়েছি। এই মাছটা ওই দেখা বেশি বড় মাছ পড়ছে। চলো, এই দেখুন মৃগেল মাছ পড়েছে। মৃগেল মাছের সাইজটা দেখুন কি সুন্দর। শীতের সময় যদি পড়ে এক পাটা দু পাটার মধ্যে পড়বে, আর না হলে সারাক্ষণ জাল ফেলে ফেলেও পড়বে না। মাছ পড়লে মাছ ধরতে ভালো লাগে। রূপচাঁদ মাছ কত বড় বড় হয়, একটা কাটলে এখন সবাই খেয়ে নেবো নেবো। তাল গাছের মাথা।
একটা S24 Ultra নিলে স্যামসাংয়ের ফোন S24 Ultra।
হ্যাঁ, গাড়ি না। শেষ পর্যন্ত পুকুরে ইলিশ পড়েছে। বাবা ওদিকে জাল ধুয়ে দিয়েছে। এবারে চলে যাবো রান্নাঘরে। এই মাছের কি রেসিপি বানাবো একেবারে রান্নাঘরে গিয়ে বলবো। মাছ অনেক বাবা।
মাছটা কিন্তু চর্বি হয়ে গেছে দেখুন। মাছটা এমনিতেই গোলগাল, টেস্ট আসবে। মাছগুলো কিন্তু মানে এক্ষুনি পুকুর থেকে ধরে নিয়ে এসেছি তো, তাই জন্যে খুব সুন্দরভাবে আঁশ উঠে যাচ্ছে, একদম টাটকা। আর টাটকা মাছের যে কোনো রান্না ভালো লাগে, আবার পুকুরের মাছ যদি হয়। আজকের এই যে এই পুঁই মেজরি দিয়ে মাছ রান্না হবে। আমরা পুঁই ডাঁটা দিয়ে খেয়েছি, কিন্তু আজকের এই পুঁই মেজরি দিয়ে কিভাবে রান্না করবো আপনারা দেখুন। এই দেখুন গোটা গোটা থোকা, ভিতরে কিন্তু ডাঁটা আছে। এই দেখুন সব কেটে নিয়েছি সুন্দর করে,
পড়েছি পড়েছি।
হয়ে গেছে আর তুলে নিচ্ছি। আজকের এই মাছ হলে হয়ে যাবে। বাড়িতে কিন্তু মা বাবা নেই, বাচ্চারা আমরা সবাই মিলে খাবো। মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন,
দেখ এখানে
পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিচ্ছি আলু, টমেটো দিয়ে দিচ্ছি। পুরো রান্নার জন্যে যতটা লবণ লাগে সবটুকু দিয়ে দেবো।
এখানটায় শুধু মাছ থাকে,
ওখানে বড় বড় কাতলা মাছ।
বড় বড় তোর পায় না কামড়ে দিয়ে কথা বুঝিয়ে ধরেছি না মুরগি। হ্যাঁ
এবারে দিয়ে দেবো পুঁই মেচুরিগুলো।
বলো।
এবারে আমি মশলা বেটে নেব। অল্প একটু আদা, এর মধ্যে আছে সর্ষে এবং জিরে।
আচ্ছা ঠাকুর
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবারে জল দিয়ে দিচ্ছি। পুঁই মেজুরি কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে কিন্তু ওর যে পুঁই দানাগুলো আছে ওগুলো খসে যাবে। তাই জন্যে হালকা করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনে গুঁড়ো, মাছগুলোও দিয়ে দিচ্ছি।
আমি আমি এই এই মশা, এই মশা, এই মশা,
দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এই মশা, এই মশা,
এবারে নামিয়ে নিচ্ছি।
বাবা গো, সরি।
একদম কিন্তু ধোঁয়া ওঠা ভাত, তার সঙ্গে এই রেসিপি।
দেখেই তোমার লোক চলে এসছে। আমারও লোক চলে আসছে। আমারও তো লোক চলে আসছে। আমার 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 কাছে দে।
আগে যে ছোট সে খায়, বড়দের একটু ধৈর্য ধরতে হয়।
এত সুন্দর শার্ট কেন? দারুণ শার্ট, আমার কাছে কোনো ব্যাপার নেই।
ভালো লাগছে?
একটা শার্ট কেন কোনো ব্যাপার নেই।
ও কিন্তু আসার সঙ্গে সঙ্গে এই যে পুঁই মেজুরি দেখে বলে, আমি কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসি, দেখেই বলতেছি, তাই তো না?
হ্যাঁ, আমি খাবো। ভাইকে একটা চোখ দেবো, আমাকে একটা চোখ দেবো। হ্যাঁ,
মনে ধরো, মনে ধরো, মনে ধরো, মনে ধরো। আচ্ছা তুমি ধরো, ওটা পরে খেলা করবো, ধরো হাতে উঠে দাও।
তোকেও দিবি, তাকে ছোট চোখ দেবো তো।
নেলো, কে নেবে?
আমি আমি
আচ্ছা ভাইকে দিই এবার, তোকে পরে দেবো। গরম কেমন লাগছে রান্নাটা?
হ্যাপি টেস্টি, কিছু ব্যাপার না তো।
পুঁই মেজুরিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে আর গোটা গোটা আছে দেখুন।
একদম ঘন্টা হয়নি।
বেশি কষালে কিন্তু পুঁই মেজুরিগুলো সব ঘেটে যাবে।
আমি পাকামা কাপাঙ্গা
পাকা মা।
কাপাঙ্গা পাকাঙ্গা
ধরো,
কইতে পারেনি
আচ্ছা ছোট বাচ্চা, দাও তুমি দাও।
ছোট্ট বাচ্চা।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো রান্নাটি অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, কেননা পুঁই এগুলো সব সিজনের সবজি, সবসময় পাবেন না।
ম্যামি মা টেস্টি বাবা, tasty.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
Tata, good tata, good night.
Night.